সরকারের জন্য এই মূর্তি সামনে নিয়ে মুনাজাত করতেছে, ঠিক কিনা? হ্যাঁ, শাহিন শাহী শাহিন শাহী ঠিক রাখার জন্য মূর্তি সামনে নিয়েও অনেকে মুনাজাত করতেছে, বাহানা করতেছে, ঠিক কিনা? বলে তখ্ত শাহী কি হাজত नहीं है, মাল জর কি ভি তমন্না नहीं है। সুবহানাল্লাহ। আমি শিল্পপতি হতে চাই না, আমি যে তখ্ত শাহী চাই না, তো চান কি আপনি? বলে मैं गुलाम नबी मुस्तफा हूँ। বলুন मैं গোলাম, मेरे झोली में क्या क्या नहीं है। সুবহানাল্লাহ। আমি নবীর গোলাম, আমাকে আমার নবী এমন থলে দান করেছে যেখানে আল্লাহর সমস্ত আল্লাহর অফুরন্ত নিয়ামত পাওয়া যায়। সুবহানাল্লাহ। তা ভাইয়েরা আমার, গাজী শেরে বাংলাটা শুনলেন, তিনি আমার নবীকে সালাম দিয়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন ওনার ডঙ্কা বেশ বাজতেছে না কম বাজতেছে? আমি গত দুই চার দিন আগেও যে রওজান পশ্চিম গৌরা থেকে মাহফিল করে আসার সময় জিয়ারতে নেমেছি, আমি দেখতেছি আলহামদুলিল্লাহ, যেদিকে দেখি সেদিকে নূর আর নূর, সৌন্দর্য আর সৌন্দর্য, দিন বদিন বাড়তেছে না কমতেছে? যারা গিয়েছেন দেখেছেন। তা আমি বলতে চাইতেন রবি বিন হারাস আর রিবি বিন হারাস, সবাইকে মরতে হবে, ঠিক না? এন্তাকাল যখন হয়েছে তা আমাদের কিছু করণীয় আছে। এন্তাকাল হওয়ার সাথে সাথে চিৎকার করে করে কানবেন না। এন্তাকাল হওয়ার আগে যখন সকরাত চলে তখনই তার ডান পার্শ্বে বসে সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করবেন। তফসিরে জালালাইন শরীফ সূরা ইয়াসিনের হাসিয়ার মধ্যে আছে। আপনি যদি এভাবে মহব্বত করে যদি সূরা ইয়াসিন শরীফ সহি শুদ্ধ করে তেলাওয়াত করেন, প্রতিটা হরফ থেকে আল্লাহ দশটি ফেরেশতা সৃষ্টি করবেন, আর সমস্ত ফেরেশতারা ওই বান্দার চতুর্দিকে ঘেরাও করে দাঁড়ায় দাঁড়ায় তার গুনাহ মাফ চাইবে। যখন একজন ইমানদার আশিক রসুল পিওর আকীদাওয়ালা, আকীদার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, ইবাদত, রিয়াজত তথা শুদ্ধভাবে আমল করনেওয়ালা, তার হায়াতের বাজেট শেষ হইয়া গেলে তার মৃত্যুর সময় তার জন্য একটা বড় নিয়ামত হবে। সুবহানাল্লাহ। সেটা কি? হাদিস শরীফের মধ্যে আছে, যখন নেককার বান্দা, আল্লাহওয়ালা বান্দা, রসুলওয়ালা বান্দা, নামাজওয়ালা বান্দা, হকওয়ালা বান্দা যখন মৃত্যুর বিছানায় শায়িত হবে, তখন আজরাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের সুরতে আসবে না, একটা নুরানি সুরতে তশরিফ আনবেন। আরো জোরে। আজরাইল আলাইহিস সালামের পরিচয় দেওয়ার সময় আমার এখন নাই। আজরাইল আলাইহিস সালামকে এখনো যদি আমরা এখনো দেখি, কেউ বেঁচে থাকবে না, তার সুরত দেখে মরে যাবে, ঠিক কিনা? কারণ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ সুব্বা আলা রাসি জমিউ মিয়াহিল বুহুর ওয়াল আনহার মা ওয়াকাত আলাইহি মা ওয়াক, যা হাদিস শরীফের মধ্যে আছে যে তার মাথা এত বড় মাথা দে, লৌ সুব্বা আলা রাসি, তার মাথায় মাথার উপর যদি রাখা যায় জমিউ মিয়াহিল বুহুরি ওয়াল আনহার, পৃথিবীর সমস্ত পানি মা ওয়াকাত আলাল আরদে কাতারাতুন, এত বিরাট মাথা, পৃথিবীর তিন ভাগ, চার ভাগের মধ্যে এক ভাগ স্থল আর তিন ভাগ জল, বলুন আর তিন ভাগ, এই তিন ভাগ জল মাথায় দিলে একটা কতারা একটা ফোঁটা গড়াইয়ে জমিনিতে পড়বে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ জানে তার সের মুবারক কত বড়। পৃথিবীর পানি সব যদি মাথায় দিলে এই মাথায় তাকে যাবে, একটা কতরও নিচে পড়বে না। কিন্তু নেককার বান্দার মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাম নুরানি সুরত আসবেন। সুবহানাল্লাহ বলেন। আজরাইল সুরিয়ার সুরত আসবে না, এবং তার সহকর্মী হিসাবে একদল ফেরেশতা থাকবেন। সুবহানাল্লাহ। তারা সবাই সুন্দর কাপড় পরিধান করবে, নুরানি চেহারা নিয়ে আসবে। সুবহানাল্লাহ। এবং তাদের হাতে বেহেশতি কফন থাকবে, এবং তাদের হাতে বেহেশতি যে খুশবু থাকবে। সুবহানাল্লাহ বলেন। কি আয়োজন নেককার বান্দার জন্য। তারপরে যদি নেককার হতে পারা যায়, যারা নবীর শানে বেয়াদবি করে তারা কি নেককার? যারা ওলিদের শানে বেয়াদবি করে তারা কি নেককার? যারা মাজার ভেঙ্গে মন্দির পাহারা দেয় তারা কি নেককার? আপনারা ভালো জানেন। তাই আমি আমি হাদিসের তর্জমা করতেছি। তা আল্লাহর মেহেরবানিতে ওই আজরাইল আলাইহিস সালাম এসে তার মাথার পাশে তশরিফ রাখবেন। সুবহানাল্লাহ।
রাখি বলবেন ক্বালা নবিয়্যু, জোর বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কি বলবেন? মেশকাত শরীফের হাদিস সময়ের অভাবে আমি পুরো তেলাওয়াত করতেছি না। আজরাইল আলাইহিস সালাম বলবে, উখরুজি আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না কানাত ফিল জাসাদিত তাইয়্যিবা উখরুজি হামিদা ওয়া আবশিরি বিরাউহিন ওয়া রায়হান ওয়া রাব্বিন গায়রা গদবান আও কামা ক্বালান নবিয়্যু, জোরে বলুন সাল্লাল্লাহু। আমরা কি নেককার হতে চাই? আমরা কি ইমানদার হতে চাই? আমরা কি মৃত্যুর সময় কবরে হাসরে আমরা কি নবীর শাফাআত চাই? তাহলে ঠিক হয়ে যান। যে বলে আজরাইল আলাইহিস সালাম বলবে ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না, ও বড় আল্লাহওয়ালা আত্মা, বড় মুতমাইন্না আত্মা, বড় সুন্দর আত্মা, বড় আল্লাহ রসুলকে বিশ্বাস করনে ওয়ালা আত্মা, তুমি বের হয়ে আসো। সুবহানাল্লাহ। কে বলবেন? আজরাইল আলাইহিস সালাম। আজরাইল ফেরেশতা কয়টা? জোরে বলুন। বাংলাদেশের জন্য একটা, ভারতের জন্য একটা, পাকিস্তানের জন্য একটা, এলে একটা একটা আছে নাকি? না, সমগ্র সৃষ্টি জগতের জন্য আজরাইল কয়টা? একজন আজরাইল যদি আলাইহিস সালাম যদি একই সাথে লক্ষ লক্ষ বান্দার পাশে গিয়ে জান বের করতে পারে, অথচ তিনি সৃষ্টি হয়েছে আমার নবীর নূর থেকে, আর আমার নবী সৃষ্টি হয়েছে আল্লাহর নূর থেকে, সেই নবী একই সাথে লক্ষ লক্ষ আশেকের সাথে দেখা করতে পারে কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। বিচার জিন্দাবাদ, বিচার আপনারা করেন। তাই আজরাইল বলে উখরুজি আইয়ুতুহান নফস, মেশকাত শরীফের হাদিস, ও ভালো মুতমাইন্না আল্লাহ রসুল আল্লাহ নফস জান তুমি বের হইয়াছ। কিভাবে বের হবে? উখরুজি হামিদা, এ রূহ মুবারক বের হো, সারা পৃথিবীর মধ্যে তোমার প্রশংসা চলছে। সুবহানাল্লাহ বলেন না। আমার শাহ সুফি পীরে কামেল সুফি দাইমুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছে, সারা পৃথিবীর মধ্যে তথা বাংলাদেশের মধ্যে বিশেষভাবে একটা রব উঠে গেছে, আল্লাহর ওলি ইন্তেকাল করছে, আল্লাহর ওলি ইন্তেকাল করছে, ঠিক কিনা? এভাবে কালীপুর দরবার শরীফ বলেন, আরে সৈয়দ আহমদ সিকুচি রহমতুল্লাহ আলাইহি বলেন, গাজী শেরে বাংলা বলেন, আরে যত সুন্নি দরবারের ওলি আল্লাহরা আছে, তারা মৃত্যুর সাথে সাথে সবার চোখে পানি আসে, সবাই বলে আল্লাহর ওলি, আল্লাহর ওলি, ঠিক কিনা?
তা বলবে উখরুজি হামিদা, তুমি এইভাবে রু বাইর হও, তোমার প্রশংসা চতুর্দিকে চলছে। সুবহানাল্লাহ। ওয়া আবশিরি, একটা সুসংবাদ গ্রহণ করো। বেরৌহিন ওয়ারায়হান, তোমার জন্য বেহেশতের বিভিন্ন রকমের নাজ নিয়ামতের ব্যবস্থা করে রাখা হয়েছে। সুবহানাল্লাহ। ওয়া রাব্বিন গায়রে গাদাবান, সবচেয়ে বড় কথা হয়েছে আল্লাহ তোমার উপর নারাজ নাই, আল্লাহ নবীর উসিলায় রাজি হয়ে গেছে। এর চেয়ে বালা মত আর আছে? এই মত কি কেমন না নেয়ামত? এই জন্য বলে এমন জীবন করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সুবহানাল্লাহ, ঠিক কিনা ভাইয়ের আমার? এই রু বের করার পরে ওই রু রাখবে জন্নতি কফনের ভিতরে। সুবহানাল্লাহ। এবং হোঁট বোট ছিটকে আস্তে আস্তে উপর দিকে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রতি আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং ফেরেশতারা তাকে মোবারকবাদ দেবে, মরহাবা দেবে, আরশ পর্যন্ত পৌঁছে যাওয়ার পরে আল্লাহর হুকুমে আবার কবরে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। এই মৃত্যু কি কিয়ামত না না নেয়ামত? আপনারা জানেন আমার ইমাম শের বাংলা রহমতুল্লাহ আলাইহি যখন তার ইন্তেকালের সময় কাছাকাছি এসে গেছে, তখনই তার স্ত্রীকে বলে আমার জন্য এক বদনা পানি নাও। পানি লইয়েছে, তারপর উজু কালাম আদায় করেছে, উজু কালাম করে দাঁড়াই দাঁড়াই যাচ্ছে। তো বিবি বলে আপনি যে খুব অসুস্থ দুর্বল ছিলেন, এখন তো মনে হচ্ছে যেন আপনি আবার সবল হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন, মনে হয় সবল হয়ে গেছেন। বলে আমি সবল হয়েছি ঠিক। বলে কি ব্যাপার? বলে একটা ব্যাপার আছে। একটা ব্যাপার কি? আমি নবীজির পাগল, আমি আমি নবীজির পাগল, আমি মদিনারে দুল বালি মোর মদিনারে নয়নের কাজল, আমি আমি আমার জিকির নবী নবী, আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার জিকির দুই চোখে ম নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে জীবনের সকল আমি।
আমি আমি নবীজির পাগল, আমি। এই বিবি তুমি তো জানো আমি তো নবীর পাগল। সুবহানাল্লাহ। যার জীবনের জন্য আমার জীবন অক্ষ করেছি। সুবহানাল্লাহ। গাজী শের বাংলা কখনো বাতিলের সামনে মাথা নত করেছে? এই দুনিয়ার মানুষ জানি রাখো, আমরা সুন্নি মুসলমান, আমাদের উপর আঘাত আসুক আমরা সহ্য করব, কিন্তু মদিনাওয়ালা নবীর শানে যদি কেউ বেয়াদবি করে আমরা কি সহ্য করতে পারি? হিন্দু হোক, বড়ুয়া হোক, মুসলমান হোক, নামদারি ইমানদার হোক, যে কেউ নবীর শানে বেয়াদবি করে সেটাকে আমরা মেনে নিতে পারি? আমরা আমাদের আঘাত মেনে নেব, কিন্তু নবীর শানে বেয়াদবি করলে মেনে নিতে পারি না। ভাইয়েরা আমার, মুরব্বীরা আমার, গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি যিনি সারা জীবন নবীর প্রেমে সুন্নিয়তের জন্য জেহাদ করেছেন, ঠিক কিনা? ওয়াসফ কেউ কর হো তোমারা শেরে বাংলা মারহাবা, ওয়াসফ কেউ কর। একবার ধন্যবাদ দেন না, কারণ ওনার ওনার মাথার রক্তর মাধ্যমে বাংলার জমিনে সুন্নিয়ত কায়েম হয়েছে, ঠিক কিনা? ওয়াসফ কেউ কর হো তোমারা শেরে বাংলা মারহাবা, ওয়াসফ কেউ কর है ज़ुबां का सिर हमारा शेर बांग्ला, सिद्दीक में हूँ अबू बकर और अदल में हम चो उमर, मिसल उस्मा हो हयारा शेर बांग्ला मरहबा, वस्फ क्यों कर हो तुम्हारा शेर। আমরা গাজী শেরে বাংলার ইমানি জজবা চাই, ঠিক কিনা? তাই আসুন, বিবিকে বলে, বিবি আমি সারা জীবন গাড়ি বাড়ি নারী কিছু চাই নাই, আমি চেয়েছিলাম মদিনাওয়ালা নবীকে। তাই আমার এই মৃত্যুর সময়, এই সকরাতের কষ্টের সময়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমার দয়াল নবী, রহমতের নবী আমাকে দেখার জন্য আসতেছেন। আরো জোরে বলেন। এই জন্য আমি উজু কালাম করে আমার নবীকে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে সালাম দিচ্ছি, আমার নবীকে সালাম দিচ্ছি। আমার মৃত্যুর সময় তেষট্টি বছর হয়ে গেছে, এখন মৃত্যুর ঘন্টা বেজে যাবে, এই সময় আমার নবীর চেহারা চাই চাই আমার জান কোরবান করব। আল্লাহু আকবার।
ইয়া রাসূল, জিন্দাবাদ জিন্দাবাদ। তাই যাদের জন্য নিয়ামত, এরা মৃত্যুর সময় আমি যেটা বাংলা বলবো কোরআন হাদিসের কথা, এমন জীবন করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবি ভুবন, যে কিতাবের মধ্যে আছে, শারহে সুদূর কিতাবের মধ্যে আছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা দিয়েছেন, রবি বিন হারাস আর রিবি বিন হারাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজনে বড় মুহাদ্দিস। সুবহানাল্লাহ। এক অপরের ভাই, সহোদর ভাই, বড় মুহাদ্দিসও আবার তাবি। তাবি মানে যাদের কপাল চোখে সাহাবী দেখেছেন। সুবহানাল্লাহ। যেই তিন যুগ সম্পর্কে আমার নবী সুসংবাদ দিয়েছে, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালাউনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালাউনাহুম, সবচেয়ে উত্তম যুগ হচ্ছে আমি নবীর যুগ, তারপরে সাহাবার যুগ, তারপরে তাবির যুগ। সুবহানাল্লাহ। এরা দুইজনে শপথ করেছে। শপথ করেছে কি, যে যতক্ষণ পর্যন্ত আমরা কোরআন পড়েছি, হাদিস শরীফ পড়েছি, মানুষ আমাদেরকে মুহাদ্দিস বলতেছে, আমরা তাবি, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা যে জন্নতি, আমরা যে ঈমান নিয়ে মরতে পেরেছি সেটা কপালের চোখে দেখব না, ততক্ষণ পর্যন্ত জীবনও হাসবো না। আরো জোরে বলেন না। আমরা তো বেয়াইকে নিয়ে হাসি, আত্মীয় স্বজনকে নিয়ে হাসি, আর ছেলে মেয়েদেরকে নিয়ে হাসাহাসি করি। এরা বলে না, শপথ কোনো হাসবো না যতক্ষণ পর্যন্ত আমি যে ইমান নিয়ে মৃত্যুবরণ করছি সেটা টের না পাই, কপালের চোখে না দেখি। সুবহানাল্লাহ। কত বিরাট শপথ। বর্তমানে এমন শপথ চলছে যে একজন শপথ করেছে যে আমি আল্লাহর কসম মদ পান করব না। তাহলে ভালো শপথ না খারাপ শপথ? সেটা কি কফারা দিয়ে আবার মদ পান করা যাবে? বলুন না। নাম বলতে অনিচ্ছুক, কিন্তু নাম আমার জানা আছে। আমাদের এলাকার পাশে এক বন্দা কোরআন শরীফের কোরআন শরীফের উপর হাত রেখে বলে, প্রিন্সিপাল সাহেব আপনাকে ছাড়বো না, ছাড়, কারণ আপনার মতো বালা প্রিন্সিপাল পাবো কোত্থেকে? কোনো দলের মধ্যে আপনার মতো একজন ভালো প্রিন্সিপাল পাওয়া যাবে না। আমি কোরআনে হাত রেখেই শপথ করি বলতেছি।
আবার তাকে নাকি কোন হুজুরে ফতোয়া দিছে এই শপথ ভঙ্গন করি ফেলো, কফারা দিলে হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন আরো জোরে না। সেটা ওই কফারার মতন যে আমি মদ পান করব না শপথ করলাম, আবার কফারা দিয়ে মদ পান করা ঠিক কিনা? কারণ মিথ্যা বলা সগিরা গুনাহ না কবিরা গুনাহ, ছোট পাপ না মহাপাপ? আল্লাহ সবাইকে কোরআন হাদিস বোঝার তৌফিক দান করুন। কি যুগ চলে এসেছে, হুজুর নাকি ফতোয়া দিছে এ কফারা দিলে নাকি জায়েজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া। তাই এই দুজন এরা সবসময় নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, ইবাদত রিয়াজত করতেছে, হাদিস শরীফ পড়তেছেন, হাদিস শরীফ পড়াইতেছেন, ইবাদত রিয়াজত করতেছে, কিন্তু জীবনে একবারও হাসে নাই। সুবহানাল্লাহ। কারণ এরা শপথ করেছে যতক্ষণ পর্যন্ত আমি যে ইমান নিয়ে মরতে পেরেছি, আমি যে মোমেন, এটা কপালের চোখে দেখবো না ততক্ষণ হাসবো না। সুবহানাল্লাহ। হযরতে রবি বিন হারাস, রিবি বিন হারাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা সহোদর ভাই, একজনের পরে একজন ইন্তেকাল করার পরে আল্লাহর বান্দারা আফসোস করতে, হায় হায় কত বিরাট আলেম হারাইলাম। একজন আলেমে দিন ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি যখন ইন্তেকাল করেছে, সবার অন্তরে একটা আঘাত লেগেছে কিনা বলো না? শেরে মিল্লাত ওবায়দুল নাইমি যখন চলে গেছে, সুন্নি আকীদার অনুসারী আল্লাহওয়ালাদের অন্তর আঘাত লেগেছে কিনা? কারণ ওরা বড় আশা করেছিল। মেরে দিল মে হে ইশকে মোহাম্মদ, মেরে দিল মে হে ইশকে মোহাম্মদ, দিল সালামত है तू क्या नहीं है, मैं मदीने की गलियों में गुम हो, मुझे दुनिया की परवाह नहीं है। সুবহানাল্লাহ। যারা নবীর আশেক এরা বলে দুনিয়ার দাঁত দাঁড়ি না, আমি নবীর পাগল, পাগলই থাকবো। সুবহানাল্লাহ। তখ্ত শাহী কি হাজত नहीं है, माल जर की भी तमन्ना नहीं है, मैं गुलाम नबी मुस्तफा हूँ। বলো না, मैं गुলাম নবী, আরো জোরে, मैं গুলাম।
मेरे झोली में क्या क्या नहीं है। সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস মুস্তাকিম জিন্দাবাদ। আশেক বলতেছে, যারা আশেক তখ্ত শাহী কে হাজত নেই হে, শাহিন শাহীর দরকার নাই। এখন এখন শাহিন শাহীর দরকার জন্য এই মূর্তি সামনে নিয়ে মুনাজাত করতেছে, ঠিক কিনা? হ্যাঁ, শাহিন শাহী শাহিন শাহী ঠিক রাখার জন্য মূর্তি সামনে নিয়েও অনেকে মুনাজাত করতেছে, বাহানা করতেছে, ঠিক কিনা? বলে তখ্ত শাহী কি হাজত নেই হে, মাল জর কি ভি তামান্না নেই হে। সুবহানাল্লাহ। আমি শিল্পপতি হতে চাই না, আমি যে তখ্ত শাহী চাই না, তো চান কি আপনি? বলে मैं গোলামে নবী মুস্তফা হুঁ। বলুন मैं গোলাম, मेरे झोली में क्या क्या नहीं है। সুবহানাল্লাহ। আমি নবীর গোলাম, আমাকে আমার নবী এমন থলে দান করেছে যেখানে আল্লাহর সমস্ত আল্লাহর অফুরন্ত নিয়ামত পাওয়া যায়। সুবহানাল্লাহ। তা ভাইয়েরা আমার, গাজী শেরে বাংলাটা শুনলেন, তিনি আমার নবীকে সালাম দিয়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন ওনার ডঙ্কা বেশ বাজতেছে না কম বাজতেছে? আমি গত দুই চার দিন আগেও যে রওজান পশ্চিম গৌরা থেকে মাহফিল করে আসার সময় জিয়ারতে নেমেছি, আমি দেখতেছি আলহামদুলিল্লাহ যেদিকে দেখি সেদিকে নূর আর নূর, সৌন্দর্য আর সৌন্দর্য, দিন বদিন বাড়তেছে না কমতেছে? যারা গিয়েছেন দেখেছেন। তা আমি বলতে চাইতেন রবি বিন হারাস আর রিবি বিন হারাস, সবাইকে মরতে হবে, ঠিক কিনা? এন্তেকাল যখন হয়েছে তা আমাদের কিছু করণীয় আছে। এন্তেকাল হওয়ার সাথে সাথে চিৎকার করে করে কানবেন না। এন্তেকাল হওয়ার আগে যখন সকরাত চলে তখনই তার ডান পার্শ্বে বসে সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করবেন। তফসিরে জালালাইন শরীফ সূরা ইয়াসিনের হাসিয়ার মধ্যে আছে। আপনি যদি এভাবে মহব্বত করে যদি সূরা ইয়াসিন শরীফ সহি শুদ্ধ করে তেলাওয়াত করেন, প্রতিটা হরফ থেকে আল্লাহ দশটি ফেরেশতা সৃষ্টি করবেন, আর সমস্ত ফেরেশতারা ওই বান্দার চতুর্দিকে ঘেরাও করে দাঁড়ায় দাঁড়ায় তার গুনাহ মাফ চাইবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আর বাম পাশে ইস্তেগফার পড়বেন যাতে শয়তান আসতে না পারে, ঠিক আছে কিনা? কানের পাশে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে থাকবেন, বড় বড় বলবেন না, দেখবেন আলিদে একটা নিয়ামত হবে। সুবহানাল্লাহ। যাক, আমি যেটা বলতে চেয়েছিলাম, রবি বিন হারাস, রিবি বিন হারাস একজনের পরে একজন এন্তাকালের পরে মানুষরা কান্নাকাটি করতেছে, আল্লাহ এত বিরাট মুহাদ্দিস আর কোথায় পাবো, আমরা কার কাছে নবীর হাদিস শুনবো, সুন্নিয়তের কথা শুনবো। কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করার পরে গোসল করার জন্য যখন ওনাকে গোসলের হাড়ের ওপর শোয়ায় দেওয়া হয়েছে, তখন দেখা যাচ্ছে হুজুর হাসতেছেন। সুবহানাল্লাহ। এমন বাবা হাসতেছে, যারা গোসল দিতে গিয়েছে তারা ভয় পেয়ে গেছে, আল্লাহ মনে হুজুর তো মরে নাই, জিন্দার মতো এভাবে হাসতেছে কেন? বেশি বেশি হাসতেছে, একবারে মন খুলিয়ে হাসতেছে, সারা জীবন যেটা হাসে নাই সেটা হাসতেছে। অপর রওয়ায়েতে মৃত্যুর পর পরও তিনি হাসতেছেন। সুবহানাল্লাহ। তখন জিন্দা ওলি যারা আছে বলে দিল, তোমরা ভয় পাইও না, তাকে সুন্দরভাবে সুন্নত মোতাবেক গোসল দাও, কারণ এই বান্দা এতদিন চিন্তার মধ্যে ছিল ঈমান নিয়ে মরতে পারে কিনা, মৃত্যুর সময় মদিনাওয়ালা নবী তাওয়াজ্জু পেয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ে ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহর নিয়ামত দেখে খুশিতে হাসতেছে। একের পর এক দুনো ভাইয়ের এই অবস্থা চলেছে। তাহলে এই নিয়ামত কি কেয়ামত না নিয়ামত? আরো বলো জোরে। হযরত খালিদ বিন মাদান রহমতুল্লাহ আলাইহি তিনি বড় মুহাদ্দিস, এন্তেকালের পরে দেখ।